না, এটি কোনো গার্মেন্টসের দৃশ্য নয়, তবে তাদেরই সহোদর। আগে শোনা যেত হ্যান্ডলুম, পাওয়ারলুম। নামে যাই হোক, খটারখট আওয়াজে কিন্তু একই রকম। নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার এলাকার অধিকাংশ জায়গার রাস্তায় রাস্তায় চলতে গেলেই এ খটার খট শব্দ কানে আসে। আগের উৎস অনুসন্ধানে মিলত এক একটি গর্তের ভেতরে পা ঢুকিয়ে পাড়ে বসে এক একজন তাঁত শ্রমিকের দুহাত পা সমানে চালিয়ে যাওয়া। এরকম তাঁতকে বলা হতো হ্যান্ডলুম। আর এখন এক্ষেত্রে ইলেকট্রিক মেশিনে তাঁত বুনন হয়ে থাকে, একে বলা হয় পাওয়ারলুম। হ্যান্ডলুমে এক একটি তাঁতের জন্য একজন করে তাঁতি বা কারিগর থাকতেন। এখন এক্ষেত্রে পনেরো বিশটি পাওয়ারলুমের জন্য দুই তিনজনের বেশি কারিগর লাগছে না। এভাবে তারা এ থেকে তৈরি করছেন থানের থান সাদা কাপড়। পরে এগুলো ছাপাখানায় গিয়ে ছাপ এবং রং হয়। গত কয়েকদিন আগে আড়াই হাজার উপজেলার জাঙ্গালিয়া, কান্দাপাড়া, গোপালদি, রামচন্দ্রদি, গহরদি, উচিতপুরা, বাড়ুইপাড়া, চম্পকনগর, নয়নাবাদ এলাকা পরিক্রমা করে এরকম তাঁত শিল্পের চর্চা চোখে পড়েছে প্রায় সব জায়গাতেই। এলাকাটিতে তাঁতের ঐতিহ্য অনেক পুরনো। সে ঐতিহ্য ধরে রেখেছেন তারা এখনও, তবে এখন একটু অন্যভাবে, বৈদ্যুতিক শক্তির সহায়তায়।